শীতকাল পড়া মানেই কিন্তু ভোজন রসিক বাঙালির নানান রকম পদ রেঁধে খাওয়া। তার মধ্যেই আজকে আমি বানালাম দেশি মুরগির ঝোল একদম ভিলেজ স্টাইলে। তার জন্য দেখো এখানে আমি 1 কেজির মতো দেশি মুরগি নিয়েছি, সেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবার আমরা মাংসটা ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য এখানে দিয়ে দিলাম 2 চামচ মতো নুন। তার সাথে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চা চামচ হলুদ গুঁড়ো। এইবার আমরা দিয়ে দিলাম বড় চামচের 2 চা চামচ লঙ্কার গুঁড়ো। ঝাল অনুযায়ী কিন্তু তোমরা অবশ্যই লঙ্কার গুঁড়োর মাপটা দেখে নিও। এরপরে আমরা দিয়ে দিলাম এখানে জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাও কিন্তু বড় চামচের 1 চা চামচ দিয়ে দিয়েছি। এইবার আমরা দিয়ে দিলাম ধনে গুঁড়ো হাফ চা চামচ। তার সাথে দিয়ে দিলাম কিন্তু সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দেওয়ার পর কিন্তু মাংসটা ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। আমি এখানে একটা স্প্যাচুলা দিয়ে ম্যারিনেট করলাম, তোমরা চাইলে হাত দিয়েও ম্যারিনেট করে নিতে পারো। ম্যারিনেটটা যত ভালো করে করবে মাংসর গায়ে তত মশলাটা খুব ভালোভাবে ঢুকবে, এতে করে মাংসটা খেতেও খুব জুসি হবে। ম্যারিনেট করে নেওয়ার পর 25 থেকে 30 মিনিট এইভাবে রেস্টে রেখে দিতে হবে। মাংসের জন্য এখানে আমরা কিছু মশলা নিয়ে নিয়েছি। তার মধ্যেই প্রথমে নিয়েছি দেখো আলু, পেঁয়াজ, গোটা গরম মশলা, তেজপাতা আর মশলা নিয়েছি আদা রসুন বেটেছি, তার সাথে হাফ পেঁয়াজ বেটেছি আর হাফ পেঁয়াজ কিন্তু আমরা এরকম কেটেই রেখে দিয়েছি। এইবার কিন্তু কড়া বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম নুন। নুনটা আমি এই কারণেই দিলাম, আলুটা ভাজার সময় অতিরিক্ত যে তেলটা ছিটকে আসে সেটা কিন্তু হবে না। এইবার আলুটা আমরা লাল করে ভেজে নেব। আলুটা ভাজার সময় অবশ্যই কিন্তু আমরা 1 চা চামচ হলুদ দিয়ে দেব। আলুটা কিন্তু এইভাবে কড়া করে ভেজে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেলে আমরা তুলে নেব। সেই তেলের মধ্যেই আমরা দিয়ে দেব গোটা গরম মশলা ফোড়ন, তার সাথে দিয়ে দিলাম 3টে তেজপাতা। মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এটার মধ্যে আমরা দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু এখানে আমরা লাল করে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন একটা কালার আসছে ততক্ষণ এইভাবে পেঁয়াজটা আমাদের কিন্তু ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে কিন্তু মাংসটা দিয়ে দেব, যেটা আমরা আগে ম্যারিনেট করে রেখেছিলাম। মাংসটা দিয়ে দেবার পর 5 থেকে 10 মিনিট কিন্তু এইভাবে আমরা কষিয়ে নেব। যখন দেখব এরকম তেল ছেড়ে এসছে তখন আমরা বেটে রাখা মশলাটা কিন্তু মাংসের মধ্যে দিয়ে আরও 5 থেকে 6 মিনিট এইভাবে কষিয়ে নেব।
এইবার আমরা দিয়ে দেব 1 চা চামচ চিনি, সেটা স্বাদের জন্য। দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। ভেজে রাখা আলুটাও দিয়ে অল্প একটু জল দেব, কেন মাংসটা রান্না করার সময় আমাদের কিন্তু হালকা একটু জল বেরিয়েছে, সেই কারণে আমরা অল্প একটু জল দিয়ে দিলাম। এইবার এখানে আমরা মাংসটা কিন্তু সিদ্ধ করে নেব। মাংস আলুটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, ঝোলটা ফুটে আসবে বা নামানোর আগে কিন্তু আমরা গুঁড়ো গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দেব। ব্যাস, তাহলেই এখানে তৈরি হয়ে যাবে ভিলেজ স্টাইলে দেশি মুরগির ঝোল। নর্মাল মুরগির মাংসের তুলনায় কিন্তু দেশি মুরগি খুবই সুস্বাদু খেতে, এটা আমরা সকলেই জানি। কিন্তু অবশ্যই বাড়িতে পারলে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, মুখে লেগে থাকবে, এত সুন্দর এটা একটা ভিলেজ স্টাইলের রেসিপি। তো এই ছিল আজকে আমার রেসিপি। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আর নিত্য নতুন রান্নার ভিডিও বা ব্লগ ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবে।